আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। জীবনে যদি অগ্রগতি না থাকে সেই জীবনের কোনো মূল্য নাই বা জীবনটা একটা অবাঞ্ছিত। যে অগ্রগতি নাই আমাদের জীবনে বা আমার জীবনে বা আপনার জীবনে, অনেক মানুষ আছে জীবনে কোনো অগ্রগতি নাই, এত কিছু করতেছে, এত পরিশ্রম করতেছে, এত কাজ করতেছে, কোনো অগ্রগতি নাই। তার মানে কি আপনি আপনার জীবনটাকে অবাঞ্ছিতর মধ্যে রেখে দিবেন বা আপনি আপনাকে একবার অবাঞ্ছিত বলে ঘোষণা করে দিবেন যে আপনার কোনো দাম নাই, আপনার কোনো যোগ্যতা, আপনি কিছু করতে পারেন না, যা করতেছেন কোনো কিছু হয় না, কোনো ফল আসে না, কোনো ফল আসে না, যা করতেছেন সব কোনো কিছু হচ্ছে না। আপনার যে অগ্রগতি নাই, আপনার জীবনটাকে যে অবাঞ্ছিত ঘোষণা করে দিলেন, তার মানে কি আপনি ব্যর্থ? আপনি কি ব্যর্থ হয়ে গেলেন? আপনার ব্যর্থতার দায় কি আপনি নিজেই নিলেন? আপনি ব্যর্থ পরিচয় দিয়ে আপনি কি সব কিছু থেকে সরে গেলেন বা সব কিছু থেকে সরে যাচ্ছেন? আপনার অগ্রগতি নাই, আপনি তো কাজ করছেন, তবে আপনি যে কাজগুলো করছেন সেটা যথোপযুক্ত কিনা, আপনার কাজের মধ্যে গুরুত্ব আছে কিনা, আপনার কাজের স্পৃহা আছে কিনা, আপনি যে কাজটা করতেছেন ওটার মধ্যে মনোযোগ আছে কিনা পরিপূর্ণভাবে, সেটাকে খতিয়ে দেখা উচিত। আপনার কাজের মধ্যে যদি মনোযোগ না থাকে, আপনার কাজটা যদি ভালোভাবে করতে পারছেন না বা হচ্ছে না, ওই কাজটা ভালোভাবে করার জন্য বা মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে কাজটা সঠিক ওয়েতে করার জন্য, সঠিকভাবে করার জন্য আপনি কাজ করেন। আপনার কাজটা ভালোভাবে করার জন্য, ভালোভাবে সব কিছুর জন্য হয় সেটা ঠিক রাখার জন্য আপনি কাজ করেন, অগ্রগতি আসবেই। আপনি আপনাকে ব্যর্থর মধ্যে ফেলে দিয়ে আপনি সরে যাবেন। আপনি যে এতদিন শ্রম দিয়েছেন, এতদিন কাজ করছেন, এর কোনো মূল্য নাই। আপনি অবাঞ্ছিত বলে, আপনি আপনাকে অবাঞ্ছিত বলে ঘোষণা দিয়ে আপনি সরে গেলেন আপনার কাজ থেকে। আপনি যে বললাম না, আপনি যে কাজগুলো করছেন এই কাজগুলো সঠিক উপায়ে হচ্ছে কিনা, আপনার মনোযোগ ঠিক আছে কিনা, এটা ঠিক করে, এটা ঠিক হওয়ার পর আপনি কাজ করতে থাকেন, আপনি কাজ করতে থাকেন, ধৈর্য ধরে কাজ করতে থাকেন, একটা সময় গিয়ে ফল পাওয়াই যাবে, অবশ্যই পাওয়া যাবে। অবাঞ্ছিত ঘোষণা করার কোনো প্রয়োজন নেই। কারণ আমি আপনি যখন জন্মগ্রহণ করেছি তখন কিন্তু অনেক যুদ্ধ করে জন্মগ্রহণ করেছি। আপনি আপনাকে অবাঞ্ছিত বলে আপনি ঘোষণা দিবেন, সেটা নিজে নিজেকে মেরে ফেলা ছাড়া আর কিছু না। আমরা যেমন যুদ্ধ করে অনেক কষ্টের মধ্যে দিয়ে দুনিয়ায় আসছি, ঠিক আমাদের মাথায়ও সৃষ্টিকর্তা আমাদের দিয়ে দিয়েছেন কিছু, যে আমরা সামনের দিকে কিছু করতে পারবো, আগাতে পারবো, ভালো কাজ করতে পারবো। কিন্তু মনোনিবেশ আর মনোযোগ দিয়ে কাজ করাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। কাজের মধ্যে মনোযোগ না থাকলে আমি আপনি যাই করি না কেন লাভ নাই, বিন্দু পরিমাণ লাভ নাই। আমি আপনি যাই করি যদি কাজের মধ্যে মনোযোগ না থাকে লাভ নাই। অবশ্যই আমাকে দিয়ে আপনাকে দিয়ে হবে, অবশ্যই হবে, না হওয়ার কোনো কারণ নাই, না হওয়ার কোনো কারণ নাই, অবশ্যই হবে আমাকে আপনাকে দিয়ে। যদি আমি আপনি লেগে থাকি, যে কাজটা করছি এই কাজটার সাথে পরিপূর্ণভাবে লেগে থাকি, অবশ্যই হবে আমাকে আপনাকে দিয়ে। নিজেকে অবাঞ্ছিত ঘোষণা করার কোনো প্রয়োজন নেই, লেগে থাকুন, অবশ্যই সফলতা আসবেই। আপনি যে কাজই করুন না কেন লেগে থাকুন, মনোযোগ দিয়ে কাজ করুন, অবশ্যই সফলতা আসবে। নিজেকে অবাঞ্ছিত ঘোষণা করবেন, নিজের অগ্রগতি নাই এজন্য নিজেকে অবাঞ্ছিত ঘোষণা করবেন, এটা নিজে নিজেকে মেরে ফেলা, তাছাড়া আর কিছু নয়। মনোযোগ দিয়ে কাজ করুন, মনোযোগ দিয়ে আমরা যদি সবাই কাজ করি, যে কাজটা করতেছি এটার পিছনে লেগে থাকলে হবেই একটা না একটা সময়, অবশ্যই আসবেই, আসবেই একটা না একটা সময়ে সফলতা। ধন্যবাদ সবাইকে।